ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই।
এইখানে যারা আছেন সবাই একটা কথা মনে রাখবেন, এটা কোনো জনসভা নয়। এইখানে সবাই আদবের সহিত বসবেন। আমরা এই অনুষ্ঠানটাকে সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমরা সমাপ্ত করব। প্লিজ একটু বসেন সবাই। গণতন্ত্রের মা, বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তার দীর্ঘায়ু কামনার জন্য আজকের এই অনুষ্ঠানের
القرآن خلق الإنسان حسبان والنجم والشجر يسجدان والسماء
এবং আমাদের এই ধামরাই এবং ধামরাই জনগণের যিনি নিবেদিত প্রাণ এবং আলেম এবং ওলামায়ে কেরামের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা ইয়াসিন ফিরদৌস মুরাদ ভাই আসলে অত্যন্ত একজন ভালো এবং যোগ্য লোক।
সম্মানিত সভাপতি, বিভিন্ন এলাকা থেকে আগত ধামরাই থানার শীর্ষ আলেমবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাইরা এবং এখানে কোরআনের হাফেজ অনেক শিশুরা আছেন।
আমাদেরকে আজকের এই দোয়া অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিল। তা আমরা সকলেই এই দোয়া মাহফিলে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে শারীরিক সুস্থতা, ইমানের সুস্থতা দান করেন, সকলে বলে আমিন।
করার জন্য আত্মপ্রত্যয় রাখতে পারবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন, দুনিয়ার থেকে চলে যেতে হবে। এরপরেও মানুষ যতদিন দুনিয়াতে থাকে সুস্থতা চায়। আল্লাহ তাআলা আমাদের যিনি এই দেশের বারবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, হাসপাতালে আছেন, আইসিইউর মধ্যে আছেন, আমরা সকলেই জানি। আমরা তার জন্য এখানে সমবেত হয়েছি, দোয়া করব, আমরা অন্তর থেকে তার জন্য দোয়া করব। আল্লাহ।
বাচ্চারা আছেন যারা আমাদেরকে আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন, আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতার সাথে আমার নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
খালেদা জিয়া ইসলামের প্রতি কি অবদান, আলেম ওলামাদের উপর কি অবদান এবং জনগণের সাথে কি সম্পর্ক, এটা আমরা সকলেই উপলব্ধি করি এবং আমরা এটা দেখে আসছি। তিনি ইসলামের জন্য ছিল নমনীয়, ঠিক তেমনইভাবে আলেম ওলামাদের সাথে ছিল সখ্যতা এবং জনগণের অধিকার আদায়ের ব্যাপারে ছিল সকলের অগ্রগামী। কাজেই এমন একজন নেত্রীর সুস্বাস্থ্য ও সুস্থতা কামনায় সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ পাক যেন তাকে পূর্ণাঙ্গ শেফায়ে আজিলা কামিলা তয়্যিবা দান করেন। ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে যেন আল্লাহ পাক ধামরাই থানার জন্য কবুল করেন।
এবং আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি সত্যি অভিভূত যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা সকলে এত অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসেন। আমাদের ধামরাই থানার অনেকগুলো ইউনিয়নের রোজা রেখে, নফল রোজা রেখে, নামাজ পড়ে আল্লাহর কাছে আল্লাহকে রাজি এবং খুশি করানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া মাহফিল করেছেন।
পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা মুরাদ ভাইকে সামনে নিয়ে আসেন। এটা আমি ওনাকে যতটুকু কাছ থেকে দেখেছি, আমি এটা বলতে পারি, আল্লাহ তাআলা যদি ওনাকে একবার সুযোগ দেন ধামরাই গঠন করবার জন্য, তাহলে গ্রাম থেকে গ্রাম, বাড়ি থেকে বাড়ি, শহর থেকে শহর, প্রত্যেকের কাছে, প্রত্যেকের বিপদ আপদে, প্রত্যেকের জীবন মানকে উন্নয়ন করবার জন্য উনি ছুটে যাবেন। এটা আমি আস্থার সাথে আপনাদের সামনে বলতে পারি। এজন্য আমি সকলের কাছে খুব করজোড়ভাবে আবেদন করব মুরাদ ভাইয়ের পাশে থাকবার জন্যে, মুরাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবার জন্যে, যাতে করে আমাদের একটি সুন্দর ধামরাই গড়া যায়। আমরা সকলেই মুরাদ ভাইয়ের সাথে মিশে একাকার হয়ে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, দৃষ্টির সাথে দৃষ্টি মিলিয়ে, চাহনির সাথে চাহনি মিলিয়ে, চাওয়া পাওয়ার সাথে চাওয়া পাওয়া মিলিয়ে ইনশাআল্লাহ সুন্দর একটি ধামরাই গঠন করব, এই প্রত্যাশা আমাদের।
বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আপনারা আমাদের নেত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য আপনারা মিলাদ মাহফিলের আয়োজন করেছেন। আজকে আমাদের ধামরাই পৌরসভার অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে যে আজকে ধামরাইয়ের পৌরসভা এবং উপজেলার ৭,০০০ পরিবার আজকে নফল গণরোজা রেখেছেন। আমার সাথে যারা শীর্ষ আলেম আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, সবাই আজকে নফল রোজা রেখেছেন।
فأعوذ بالله من الشيطان الرجيم. ادعوني. وقال رسول الله صلى الله عليه وسلم يردهما صفرا. তো আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়ার একটি অনুষ্ঠানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। বিশেষ করে যার জন্য আজকে দোয়া, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়ার আয়োজন। আমরা সকলে হৃদয় থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করেন, আমিন। আর দোয়া করব আমাদের ধামরাই থানার মাটি ও মানুষের নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের জন্য হৃদয় থেকে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে ধামরাইয়ের অভিভাবক হিসাবে আল্লাহ কবুল করেন, আমিন।
এই নফল রোজা রেখেছেন আল্লাহকে সন্তুষ্টির জন্য। আমরা সেই আল্লাহকে সন্তুষ্টি করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত, সেটাকে আমরা ধারণ করে আল্লাহকে রাজি খুশি করে আমাদের নেত্রীর জন্য, রোগ মুক্তির জন্য, সুস্বাস্থ্যের জন্য, দীর্ঘায়ুর জন্য আজকের এই আমাদের নফল রোজা। আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গৃহিণী থেকে রাজপথের নেতৃত্ব দেখেছি, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র দেখেছি। তিনি আমাদের যারা রাজনীতি করেন তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন, বাংলাদেশের যারা রাজনীতি করবে সেই রাজনীতিটা হতে হবে নিজের জন্য নয়, ব্যক্তির জন্য নয়, শুধুমাত্র দলের জন্য নয়, এই দেশের মানুষের জন্য এবং এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য।
আজকে যিনি আয়োজক আমাদের সকলেরই সুপরিচিত মুখ, আমাদের সকলের কেউ, আমরা বেশিরভাগ মানুষই তাকে আমরা ভাই বলে ডাকি। আমি কথাটা বারবার হৃদয় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই।
তো আমার ভাই, যাকে আমরা ভাই বলি, আমি দেখি যারা দাড়ি পাকা পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা মুরাদ ভাইকে সামনে নিয়ে আসেন। এটা আমি ওনাকে যতটুকু কাছ থেকে দেখেছি, আমি এটা বলতে পারি, আল্লাহ তাআলা যদি ওনাকে একবার সুযোগ দেন ধামরাই গঠন করবার জন্য, তাহলে গ্রাম থেকে গ্রাম, বাড়ি থেকে বাড়ি, শহর থেকে শহর, প্রত্যেকের কাছে, প্রত্যেকের বিপদ আপদে, প্রত্যেকের জীবন মানকে উন্নয়ন করবার জন্য উনি ছুটে যাবেন।
তিনি তার জীবন দশায় দেখিয়ে দিলেন, যারা রাজনীতি করেন চোখে আঙ্গুল দিয়ে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন স্বাধীনতার প্রশ্নে তিনি আপোষহীন ছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশের মানচিত্রে লাল সবুজের পতাকা দিয়েছেন, সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, বাংলাদেশের শ্রমশক্তি থেকে শুরু করে অর্থনীতির ভিতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের গার্মেন্ট শিল্প, বাংলাদেশের যে শ্রমিকদেরকে বিদেশে কর্মসংস্থান করা যায়, আরাফাতের ময়দানে নিম গাছের চারা রোপণ করে সেটা যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন, সমস্ত বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে ইসলামের প্রচার এবং প্রসারের জন্য যেভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন ওআইসির মাধ্যমে, তেমনিভাবে বাংলাদেশের আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি রাষ্ট্রকে নিয়ে সার্ককে প্রতিষ্ঠিত করে বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসনকে রুখে দিয়েছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার হাত ধরে যখন বাংলাদেশ অর্থনৈতিকভাবে সারা বিশ্বের বুকে মনে করে নাম লিখিয়েছেন, তখন কতিপয় রাষ্ট্র, কতিপয় দুষ্কৃতিকারী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেন। তিনি শাহাদাত বরণ করার পরে অনেকেই মনে করেছিলেন এই বিএনপির নাম বোধহয় পৃথিবী থেকে, মানচিত্র থেকে মুছে যাবে, কিন্তু বাংলাদেশের জনগণ একটা বার কখনো কোনোদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জাতীয়তাবাদী দল বিএনপির নাম কখনো কোনোদিন ভুলেন নাই। যখন এই দেশের ক্রান্তি লগ্ন এসেছে, তখনই এই দেশের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার ধারাবাহিকতায় দীর্ঘদিন তিনি রাজপথের নেতৃত্ব দিয়ে গৃহিণী থেকে তিনি বাংলাদেশের অবসংগঠিত নেত্রী হয়েছেন, তিনি হয়েছেন দেশনেত্রী, তিনি হয়েছেন আপোষহীন নেত্রী। তিনি কখনো কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী কখনো কোনোদিন দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো কোনোদিন আপোষহীনতার পরিচয় না দিয়ে নতজানু সরকারের কাছে মাথা নত করেন নাই। তিনি সবসময় এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার আন্দোলনে তিনি যেমন নিঃস্বার্থভাবে নেতৃত্ব দিয়েছেন, তিনি কখনো কোনোদিন সরকারি দলে থাকার জন্য নেতৃত্ব দেন নাই। তিনি বিশেষ করে দীর্ঘ 15.5 বছর পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে জনগণের মনের মণিকোঠায় তিনি স্থান করে নিয়েছেন।
আপনারা সকলে অবগত আছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা আজকের দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা এখানে যারা অবগত এখানে এসেছি, আমরা সকলে রব্বুল আলামিন যেন তাকে দীর্ঘ হায়াত দান করে, আরো সময় নিয়ে জনগণের খেদমত করে যাওয়ার তৌফিক দান করে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত।
তিনি বাংলাদেশের ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি নিরলসভাবে সবসময় ইসলামের পক্ষে দাঁড়িয়েছেন। তিনি তেমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা ধর্ম, বর্ণ, প্রত্যেকটা গোত্রের মানুষের পাশে তিনি দাঁড়িয়ে এই দেশের মানুষের অধিকারের প্রশ্নে তিনি আপোষহীন নেতৃত্ব দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল জুলুম অত্যাচার সহ্য করে তিনি এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার, মানবাধিকার রক্ষার আন্দোলনে দীর্ঘ 15.5 বৎসর আধারে আলো মশাল হয়ে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে তলাবিহীন ধুলি থেকে, অন্ধকার যুগ থেকে, গুম খুনের হাত থেকে বাংলাদেশের ইসলামকে রক্ষার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে যেমনিভাবে বিকশিত করতেছেন, তেমনিভাবে তিনি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজকের দিন পর্যন্ত তার পিতা এবং তার মায়ের হাত ধরে তার আদর্শকে ধারণ করে বাংলাদেশের নেতৃত্বকে তিনি প্রতিষ্ঠিত করেছেন।
সুস্থতার সাথে আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখেন এই কামনা করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন তেনার মাধ্যমে যদি আল্লাহ বাংলাদেশের কল্যাণ চান, আমরা চাই যে তিনি আবার দেশে প্রধানমন্ত্রী হয়ে যেন দেশ এবং দেশের জনগণের জন্য।
আজকে বাংলাদেশের অনেকেই অনেক কথা বলেন, আমাদের নেত্রীর জন্য দোয়া করেন, কিন্তু তারা অনেকেই বলেন আমাদের নেতা জনাব তারেক রহমান একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও আজকে বাংলাদেশে তার মায়ের পাশে আসতেছেন না। আমি তাদেরকে বলবো, আপনারা একটা বার কি চিন্তা করেছেন 15.5 বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে নেতৃত্ব দিয়ে, আপোষহীন নেতৃত্ব দিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার আন্দোলনে নেতৃত্ব দিয়ে তিনি বালুর ট্রাক দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে, কিন্তু তিনি কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। তারই ধারাবাহিকতায় তিনি নেতৃত্বকে দিতে চেয়ে তার মার পাশে না থাকতে পারা সত্ত্বেও তিনি বাংলাদেশের জনগণের ভোটের অধিকার, ইসলামের প্রচার এবং প্রসারের জন্য তিনি আজকে নিরলসভাবে তার মায়ের শয্যা পাশে না থেকেও তিনি বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা সেই কথা বলতে চাই, যারা নাকি বলেন, যারা নাকি মনে করেন মার চেয়ে মাসির দরদ বেশি, তারা কখনো কোনোদিন বাংলাদেশের জনগণের পক্ষে কখনো কোনোদিন কোন শক্তি উচ্চারণ করেন নাই। আমরা সেই থেকে বলতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি আদর্শকে ধারণ করে, তার মার আদর্শ, তার পিতার আদর্শকে ধারণ করে বাংলাদেশকে তিনি আগামী দিনের অর্থনৈতিকভাবে সাম্য, মানবিক উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে বিকশিত করার জন্য, এই অখণ্ডকে রক্ষার জন্য তিনি আজকে বুকের ভিতরে পাথর চাপা দিয়ে তিনি তার মায়ের পাশে না থেকেও তিনি বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে তিনি আপোষহীন নেতৃত্ব দিয়ে তিনি তার অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাই আমি বলবো, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মজলুম, তার জন্য আপনারা সকলে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। দোয়া করবেন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, দোয়া করবেন আরাফাত রহমান কোকোর জন্য, দোয়া করবেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য। তিনি যেন তার নেতৃত্ব, তার আদর্শ পিতা, আদর্শের মার কাছ থেকে নিয়ে আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে তিনি যেন আপোষহীন থাকতে পারেন দেশ রক্ষার আন্দোলনে। আমি এই জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য, তার দুই পুত্রবধূকে আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা কিভাবে তার শাশুড়িকে, তারা কিভাবে নিজের জীবনকে উৎসর্গ করে তার শাশুড়ির পাশে দাঁড়িয়ে তারা কিভাবে সেবা যত্ন করতেছেন দিন রাত, ডাক্তার জুবাইদা রহমান থেকে শুরু করে শর্মিলা রহমান থেকে শুরু করে আমি প্রত্যেকের জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করি।
ভাইয়ের নেতৃত্বে আল্লাহ, আয় আল্লাহ, হাজার হাজার মানুষের নফল রোজার মাধ্যমে আল্লাহ, আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ, আল্লাহ, তুমি আজকের এই আয়োজনকে আল্লাহ কবুল করিয়া নাও। তার কবরে শুয়ে আছে প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সকল মুসলমান যারা জমিনের নিচে শুয়ে আছে আল্লাহ, তাদেরকে তুমি মাফ করিয়া দাও। তাদের কবরগুলো সুস্থতার জন্য আমরা সকলেই তোমার কাছে ভিক্ষা চাইতেছি আল্লাহ। তুমি আরেকবার আল্লাহ বেগম জিয়াকে হায়াতের মধ্যে বরকত দান করিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার কর্মীরা সারা বাংলাদেশে অসুস্থ হয়ে গিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি এই রোজাদারের উসিলা করিয়া বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করিয়াই দাও। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, বাংলাদেশের জন্য যিনি কল্যাণকামী ছিলেন আরাফাত ময়দানে আয় আল্লাহ, উম্মত মুহাম্মাদির চিন্তা করিয়া, ছায়ার চিন্তা করিয়া এমন একজন প্রিয় মানুষ আল্লাহ জমিনের নিচে চলে গিয়েছে আল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই ভালো কাজের আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার কলিজার টুকরা, আয় আল্লাহ, যারে মৃত্যুবরণ করেছে আল্লাহ, আল্লাহ তার কলিজার টুকরা ছোট সন্তান আরাফাত রহমান টুকুকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। যা কিছু প্রয়োজন আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারা আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও। ও মালিক, আয় আল্লাহ, আসার জন্য যত বালা মুসিবত আছে আল্লাহ তুমি দূর করিয়া দাও। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার কলিজার একমাত্র সন্তান জনাব তারেক রহমান, আয় আল্লাহ, তুমি তাকে তার মায়ের বুকে আল্লাহ ফিরিয়ে দাও। আল্লাহ, তিনি বারবার বলেন, আমি সন্তান হিসেবে, ভাই হিসেবে ধামরাই থানার খেদমত করতে চাই, জনগণের সেবা করতে চাই। ও আল্লাহ, তুমি ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইকে ধামরাইবাসীর জন্য আল্লাহ কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি ইয়াসিন, আল্লাহ, ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাইয়ের যত কর্মী তার সাথে কাজ করে আল্লাহ, সবাইকে তুমি আল্লাহ সুস্বাস্থ্য দান করিয়া দাও, নেক হায়াত দান করিয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়া নাও। আয় আল্লাহ, আজকের এই আয়োজন করতে জিনজির।